আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা chacha vaipo nursery থেকে। দর্শক বন্ধুরা, আপনারা খুবই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তাই দর্শক বন্ধুদের সামনে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুদের ভালোবাসা নিয়ে। তাই বন্ধুদেরকে বলবো, সারা ভারতবর্ষ জুড়ে chacha vaipo nursery থেকে গাছের চারা সাপ্লাই করা হয়, all over Indian fruit plant supply. দর্শক বন্ধুরা, আজকের যে ভিডিওটা নিয়ে আলোচনা হবে আপনাদের সামনে, ভিডিওটা না কেটে আপনারা আমাদের সঙ্গে থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর বন্ধুদেরকে বলবো, আপনারা এই যে ভিডিওটা নিয়ে আজকের আলোচনা হবে, ভিডিওটা সকল দর্শক বন্ধুদের কাছে দেখার সুবিধা করে দেবেন। এই যে 12 মাসি যে কাঠিমণির যে আমের চারাটা নিয়ে আলোচনা হবে, একদম লাস্ট পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যেভাবে ভালোবাসা chacha vaipo nursery যেভাবে সাপোর্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলুন তাহলে আমের এই কাঠিমণির আম কিভাবে সারা বছর সিস্টেমে হচ্ছে, কেমন টেস্ট, তার নিয়ে আজকে আলোচনা হবে। বন্ধুরা, এই যে কাঠিমণি যে আমের চারাটা, এটা হলো কাঁচায়ও মিষ্টি পাকায়ও মিষ্টি, ঠিক আছে। একদিক থেকে মুকুল আসে আর এক সাইড দিয়ে আম তৈরি হয়, পুরো 12 মাস ফলন থাকে গাছটায়। তাই বন্ধুদেরকে বলবো, আপনারা যদি মাঠান করেন এই কাঠিমণির চারাটা নিয়ে, আমাদের এই গাছের কষ নিয়ে আমাদের চারা স্টক আছে। থাইল্যান্ডের 50টার ভ্যারাইটিস আমাদের কাছে আছে, সব বিদেশেরই চারা আছে আমাদের কাছে। আমের চারা পাবেন, আমের 50 রকম, কুলের চারা পাবেন 10 রকম, ঠিক আছে। আরও অনেক রকম, টোটাল মিলে 400-র ওপরে ভ্যারাইটিস আমাদের কাছে আছে ফলের, ঠিক আছে বন্ধুরা। পুরো জেনুইন মাদার প্লান্ট সহকারে আমাদের কাছে চারা তৈরি করা হয়। তাই বন্ধুদেরকে বলবো, পুরো জেনুইন প্লান্টগুলো আপনারা বাড়িতে বসেও বুকিং করতে পারেন, আমাদের কাছে আসতেও পারেন, আবার এসে দেখেও গাছ এসে নিয়ে যেতেও পারেন। সব সার্ভিস আপনাদের কাছে chacha vaipo nursery থেকে দিয়ে পরিষেবাগুলো আছে, যেভাবে বলবেন সেইভাবেই পরিষেবা করে দিয়ে চারা পাঠানো হবে। বন্ধুদেরকে বলবো, এই যে কাঠিমণি যে চারাটা মাঠান করলে খুবই লাভবান হবেন। এই চারাটার আমের যে সাইজগুলো 400 থেকে 300-র মধ্যে সাইজ থাকে, ঠিক আছে। খুব দারুণ একটি আম, পুরো 12 মাসই আম 12 মাস ফলন থাকবে। তাই বন্ধুদেরকে বলবো, ভিডিওটা আপনাদের ভালোবাসা নিয়ে শেষ করলাম। দেখা হবে বন্ধুদের সামনে কোনো একটি খুব চমৎকার একটি ভিডিও থাকবে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইবার লাইক করে আমাদের পাশে থাকবেন।